আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো মেলার ভিতরে আছি, মেলা হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাইতেছি মেলার ভিতরের অবস্থা, কোথায় কি আছে আর কি, কোথায় কি নাই। তো মেলায় সচরাচর আমার এভাবে ঘোরাফেরা হয় না, কারণ দোকানে থাকি, দোকানে প্রচুর ব্যস্ত থাকতে হয়, নানান কাজ বাজ জানেন আপনারা, অনেক কাজই করতে হয় আমার দোকানে। যেহেতু দোকানের সকালবেলা আমরা দুজন থাকি এবং বিকেলে 7-8 10 জন হয়ে যায়, যার কারণে সকালবেলা খুব প্রেশার পড়ে আর বিকালে এরকম বের হওয়া হয় না। তো আজকে একটু ফাঁকা তাই সময় হাতে নিয়ে বের হয়েছি আর কি। তো কোথায় কি আছে না আছে এগুলো একটু দেখতেছি। এই যে আমার পিছনে দেখতেছেন ড্রাগন আছে, আর এই আছে আমাদের শাওন মামা, সে তো আমার সাথে থাকে সবসময় জানেন, খুব ভালো মানুষ, খুব আন্তরিক মানুষ। তো রোদের কারণে তাকানো যাইতেছিল না, যার কারণে ওইভাবে ভিডিওটা করতেও মানে সুবিধা হয় না আমার। তো আমাদের বিনোদন এখানে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে আছে ড্রাগন আছে, নৌকা আছে, নাগরদোলা আছে এবং সুইমিং আছে, অনেক আইটেম আছে। আর এখন যেটা দেখতেছেন আমাদের পিছনে সেটা হলো পুলিশ বক্স, অর্থাৎ এখানে 24 ঘন্টায় পুলিশ থাকতো মেলার নিরাপত্তার জন্য। যেহেতু এটা চাঁদপুরের মতো জায়গায়, সুতরাং প্রশাসনিকভাবে খুব কড়াকড়ি ছিল আর কি। আর এই যে আশেপাশে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের খেলনার দোকান, বিভিন্ন কুকারিজ আইটেমের দোকান, অর্থাৎ নাই এমন কোনো জিনিস আমার মনে হয় যে এই মেলায় নাই। ওটা সাংসারিক আইটেম, জামা কাপড় থেকে শুরু হয়ে আপনার হাঁড়ি পাতিল, স্টিল, মেলামাইন, সিলভার, অর্থাৎ A to Z যাবতীয় যা যা দরকার সব কিছুই মেলাতে ছিল। বাচ্চাদের খেলনা, বয়স্কদের বা যারা মুরব্বী আছে তাদের সাংসারিক আইটেম, অল ইন অল, অর্থাৎ A to Z ছিল ওই মেলায়। খুবই জমজমাট ছিল আমাদের মেলা, সকালে থেকে বিকালে বেশি জমজমাট হইতো। এই দেখেন এগুলো, এটা হলো আবার 100 টাকার দোকান, অর্থাৎ এখানে এই দোকানে যত আইটেম আছে সবগুলো 100 টাকা পার পিস।